হ্যালো, আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা দেখেছি আমরা কেন NestJS use করব। আজকের ভিডিওতে আমরা এই কোর্সটি কন্টিনিউ করার জন্য কিছু প্রিরিকুইজিটস নিয়ে কথা বলবো। তো প্রিরিকুইজিটসগুলো হলো আমাদের Node.js ভালো মতো জানতে হবে, TypeScript ভালো মতো জানতে হবে, TypeScript OOP ভালো মতো জানতে হবে এবং Express.js ভালো মতো জানতে হবে। সো আমরা যেহেতু Node.js এর ফ্রেমওয়ার্ক শিখতে আসছি, সো Node.js এ আমাদের ভালো আয়ত্ত থাকতে হবে। এরপর আমাদের TypeScript ভালোভাবে জানতে হবে, কেননা NestJS out of the box TypeScript support করে। সো আমরা সবকিছু TypeScript-এই লিখব। আমরা TypeScript OOP ভালো মতো কেন জেনে আসবো? কেননা NestJS by default OOP programming use করে, বা আমরা এটাই ফলো করব, কেননা OOP programming এর মাধ্যমে আমরা মেইনটেনেবল কোড লিখতে পারি। আর Express.js জানবো কেননা NestJS Express.js এর উপরেই তৈরি। সো আমরা যদি Express.js এর কনসেপ্টগুলো ভালো মতো জানি, তাহলে আমরা NestJS এর কনসেপ্টগুলো ভালো মতো বুঝতে পারবো। সো এই প্রিরিকুইজিটসগুলো যদি আপনার অলরেডি থেকে থাকে, যে আপনি অলরেডি এই বিষয়গুলা সবগুলাই ভালো মতো জানেন, তাহলে আপনি কোর্সটা কন্টিনিউ করেন এবং পরবর্তী ভিডিওতে আমরা ডক্স ধরে ধরে বোঝার চেষ্টা করব NestJS এর কনসেপ্টগুলা। আর আপনার যদি এই প্রিরিকুইজিটসগুলা ভালো মতো আয়ত্ত না থাকে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব এই কোর্সটি পরে করেন, আপনি আগে প্রিরিকুইজিটসগুলা ভালো মতো কমপ্লিট করেন। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।